হাসি দিয়ে হাসি দিয়ে দুনিয়ায় জয় করা যায়, কিন্তু কিন্তু নিজেকে নয়। নিজেকে নিজেকে নিজের ভেতর খুন হয়ে যাওয়া কেবল আমার হাসিতে লুকিয়ে থাকে। আমি পুরুষ, আমাকে আড়াল রাখার তকমা কেবল আমার হাসি মুখ। হ্যাঁ, তোমরাই তো বলো, তোমরাই তো দিয়ে দিয়েছো পুরুষ মানুষের নাকি কান্না মানায় না। আমি পুরুষ, কেবল কেবল কান্না দিয়ে তোমাদের বোঝাতে ব্যর্থ। আমারও দুঃখ আছে, আমারও কান্না আসে, আমিও কাঁদতে চাই। আমি পুরুষ জন্মের পর জ্ঞান হওয়ার সাথে সাথে মস্তিষ্কে ঢুকিয়ে দেওয়া হয় আমাকে সকল প্রতিকূল তিক্ত পরিস্থিতিতে ধৈর্য ধারণ করতে হবে, হাসি মুখে লালন করতে হবে দুঃখ নামক বিশাল আকাশ। আমি পুরুষ বলেই কেবল আমার চোখের জল লজ্জার। আমার বাবার আমার বাবার চোখে কখনো জল দেখিনি পুরুষ বলেই, কিন্তু এখন বুঝি বাবার চোখেও জলের নদী আছে। আমার চোখে জল আটকে পাহাড় হয় তখন, যখন অসুস্থ মায়ের ঔষধ কিনতে ব্যর্থ ছেলে হয়ে ঘরে ফিরি। পড়াশোনা শেষ, চাকুরির অভাব দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়ায়। বাবার শেষ বয়সে শক্তিহীন কর্মবৃত্তিতেও যখন ব্যর্থ ছেলে হয়ে সংসারের হাল ধরতে হিমশিম খেতে হয়, তখনও আমাকে হাসতে হয়। শুধু শুধু আমি পুরুষ বলে। আমি পুরুষ বলেই বোনের বিয়েতে যৌতুকের টাকা পরিশোধ করতে সময় চাওয়ায় অপ্রত্যাশিত অপমান আর বোনের শারীরিক নির্যাতন শিকার দেখেও আমার বুকে ঘা দমিয়ে রাখতে হয়। পাহাড়, ব্যথার পাহাড় আড়াল করে, ব্যথার পাহাড় আড়াল করে হলেও আমার চোখে জল আনতে মানা। চোখে এক সমুদ্র সমান দুঃখের জল আটকে আমাকে হাসতে হয় বেহায়ার মতো। কিন্তু আমি পুরুষ, আমি পুরুষ তখনও তখনও লজ্জিত, অথচ কান্নার লজ্জা নাকি আমার বড় লজ্জা। আমি পুরুষ, প্রেমিক হতে প্রেমিকার চোখে যোগ্যতার সনদ শুধু স্মার্ট আর সুন্দর কথা হলেই চলে। ভবিষ্যৎ অন্ধকার জেনেও আমি প্রেমিক প্রেমিকার চোখে, অথচ সেই প্রিয়তমাকে হারাতে হয় যোগ্যতার সনদপত্রের অজুহাতে। স্বপ্ন দেখা চোখে ঠোঁটে অন্য কেউ চোখ রাখে, অন্য কাউকে ঠোঁটে ঠোঁট রাখতে দেখেও আমাকে কাঁদতে মানা। প্রিয়তমাকে নিজের করে নিতে না পারার ব্যর্থতাও আমাকে হাসতে হয়। আমি পুরুষও কাঁদি আড়ালে, আবডালে, একা, নির্জনে, অন্ধকারে। যে কান্নার আঘাত আছে কিন্তু কিন্তু শব্দ নেই, যে কান্নার ব্যথা জমতেই থাকে, ফুরোয় না কখনো। আমি পুরুষ, আমার কাঁদতে মানা, এটা অনিয়ম, অন্যায়, অত্যাচার। আমিও কাঁদতে চাই, আড়ালে নয়, প্রকাশ্যে, সামনাসামনি, যেখানে লজ্জার ছিটে ফোঁটা নেই, আছে কেবল ব্যথা ঝেড়ে ফেলার শক্ত হাতিয়ার।